আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রে পৌঁছানোর পর বিমানবন্দরেই অবস্থান নেওয়া bnp জামাতের নেতাকর্মীরা আগে থেকেই এই দলটাকে, অর্থাৎ বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে যাওয়া এই প্রধান উপদেষ্টার নেতৃত্বাধীন দলকে সংবর্ধনা জানানোর জন্য bnp জামাতের নেতাকর্মীরা আগে থেকেই বিমানবন্দরে অবস্থান নিয়েছিল। তবে bnp র বা এনসিপি বা জামাত এই তিনটি দলের নেতাকর্মীদেরকে রেখে দিয়ে প্রধান উপদেষ্টা তার উপদেষ্টা মণ্ডলীর সদস্যদেরকে নিয়ে তিনি তাদের নিরাপত্তা নিশ্চিত করে তিনি এই সংবর্ধনা বা তাদেরকে যারা ওখানে স্বাগত জানাতে এসেছিল তাদেরকে সঙ্গে দেখা না করে তিনি বাইরের একটি পেছনের দরজা দিয়ে এক্সিট নিয়েছেন নিরাপত্তার ইয়ে দেখিয়ে। তবে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস এই রাজনীতিক ছয়জন নেতাকে কোনো নিরাপত্তা না দিয়ে বরং উল্টো ফখরুল ইসলাম আলমগীরের মতো একজন সজ্জন রাজনীতিবিদ, bnp র মহাসচিব, যে দলটি এখন সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় একটি দল, সেই দলের মহাসচিবকে তিনি এরকম একটি শঙ্কার মধ্যে রেখে দিয়ে বা নিরাপত্তা বিধান না করে তিনি চলে গেলেন। অন্যদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা ওখান থেকে ওখানে আগে থেকে অবস্থান নিয়েছিলেন, যাতে কোনোভাবেই তারা যেহেতু দেশে থাকতে পারেনি, দেশে এই বিগত দেড় বছর ধরে রাজনৈতিক মামলা থেকে শুরু করে হত্যা, পুরানো বাড়ি পুরানো এবং তারা দেশে না থাকতে পারা, যাকে পেয়েছে তাকেই পিটিয়েছে, তাকে পিটিয়ে পুলিশের কাছে হস্তান্তর করেছে, মব তৈরি করেছে, হেন কোনো কাজ নেই যেটা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে করেনি এই এনসিপি নেতৃত্বাধীন এই ইয়ে। এবং সেই সঙ্গে সঙ্গে সরকারেরও একটা সাই ছিল। সরকারও কিন্তু যখন ধানমন্ডি পুড়িয়েছে, ধানমন্ডি বত্রিশ নম্বর পুড়িয়েছে, তখন সরকার বলেছে এটি রাজনৈতিক একটা প্রতিহিংসা এবং রাজনৈতিক Awami League যে কাজগুলো করে গেছে তারই ফলস্বরূপ এই ঘটনাগুলো ঘটছে। এবং দেখেন, এটা প্রতিহত করার দায়িত্ব ছিল সরকারের, সেটা না করে সরকার বরং আরো উৎসাহিত করেছে এবং সেটা করিয়েছে কাদের মাধ্যমে? এই bnp, জামাত এবং এনসিপির নেতাকর্মীদের মাধ্যমেই ঘটনাগুলো ঘটিয়েছে। এখন তারা খুব স্বাভাবিকভাবেই, তারা দেশে যেহেতু থাকতে পারেনি, তারা বিদেশে মাটিতে অন্তত তাদেরকে কোনোভাবেই ছাড় দেবে না, এটা খুবই স্বাভাবিক বিষয়। এবং যার কারণেই আওয়ামী লীগের নেতাকর্মীরা আগে থেকেই ওখানে বিমানবন্দরে অবস্থান নিয়েছিল। তবে অন্য কাউকে কোনো কিছু না বলে, অর্থাৎ tasnimjara ছিল তাকে কিছু না করে, বরং bnp র মহাসচিব mirza Fakhrul ইসলাম আলমগীর তাকে কিছু না করে, জামাতের নেতাদের কোনো কাউকে কিছু না বলে বরং শুধুমাত্র আখতারের উপর ডিম নিক্ষেপ করা হয়েছে এবং কেন আখতারের উপরেই ডিম নিক্ষেপ করা হলো সেটা হচ্ছে আখতার বা এনসিপির নেতৃত্বাধীন যে চব্বিশের যে ষড়যন্ত্র হয়েছে সেটা নিয়ে কারোর কোনো দ্বিমত নেই, কিন্তু এই আখতার, নাহিদ, সার্জিস আলম এরা কিন্তু মিলে দেশে দেড় বছরে ধরে যে ধরনের অরাজকতা এবং মব তৈরি করা থেকে শুরু করে মামলা হামলা এমন কিছু নেই যেটা করেনি, এবং তার মাধ্যমে তারা বিত্ত বৈভবে এত টাকা পয়সার মালিক হয়েছে। আমরা দেখেছি যে তারা দুই দিন পর পর চীন, কখনো জাপান, কখনো ইটালি, কখনো America, সব জায়গায় যাচ্ছেন এবং তারাই দেশের এখন হর্তাকর্তা হয়ে গেছেন। এবং যে দলটি এখনো রাজনৈতিকভাবে নিবন্ধন পায়নি সেই দলকে নিয়ে যাওয়া হয়েছে জাতিসংঘের মতো একটি প্ল্যাটফর্মে। এবং এখন বিষয় যেটা সেটা হচ্ছে যে কেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এই আখতার হোসেনকে বেছে নিল, ডিম নিক্ষেপ করলো আখতারের উপরে। কারণ হচ্ছে দেখেন, আখতার কিছুদিন আগে একটি সভায় তিনি রাজনৈতিক একটি আলোচনা সভায় তিনি বলেছিলেন এরকম যে শেখ হাসিনা যাওয়ার পরে, অর্থাৎ শেখ হাসিনা যখন দেশ ত্যাগ করে চলে গেছিলেন ওই আন্দোলনের সময়, সেই সময় তিনি নতুন স্ত্রীর সঙ্গে সহবাসের পরে, বীর্যপাতের পরে যে অনুভূতিটা হয়, সুখের যে অনুভূতি হয়, সেই অনুভূতি নাকি তার হয়েছিল। চিন্তা করতে পারেন, একটা রাজনীতিক নেতা বা রাজনীতি, সে যেহেতু একটা বড় একটা রাজনৈতিক দলের নেতা, তার মতো মানুষের দাড়িওয়ালা টুপিওয়ালা একটা লোক পাঞ্জাবি পরে সবসময় থাকে, তার মুখের ভাষার লেবাস বা রাজনীতিক একটা বক্তব্য এরকম হতে পারে, সেই বক্তব্য দিয়েছে। এখন বলেন তো, যদি আপনার ফ্যামিলির কাউকে নিয়ে বা আপনার ফ্যামিলির বা আপনার বড় কোনো পরিচিত কোনো বড় বোন বা বড় ম্যাডাম বা যাই বলেন না কেন, কাউকে নিয়ে যদি আপনার আশেপাশে কেউ এরকম বক্তব্য রাখে, বক্তব্য দেয়, তাহলে সেটা কেন নেতাকর্মীরা মেনে নেবে? এটা তো মাথা গরম হওয়ার মতোই কথা। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যেটা হচ্ছে রাজনৈতিক শিষ্টাচার। রাজনৈতিক শিষ্টাচারের মধ্যে এই ধরনের বিষয়গুলো আসলে আমার মনে হয় তরুণ যারা রাজনীতিবিদ রাজনীতি করেন তাদের এই বিষয়গুলো খুবই ভালোভাবে এবং এগুলো বিবেচনায় নেওয়া উচিত। এবং আরেকটা বিষয় দেখেন, এই যে আগেই বললাম যে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো জায়গায় দেশের কোনো জায়গায় দাঁড়াতে দেওয়া হচ্ছে না, তো তারা বাধ্য হয়ে ওখানে পেয়েছে এবং পাওয়ার পরে দেখেন অন্য কারোর বিরুদ্ধে কিন্তু বিষোদ্গার করেনি, তাসনিম জারাকে কিছু বলেনি, বরং তাকে আরো প্রোটেক্ট করেছে যে তাকে কিছু করা যাবে না। mirza Fakhrul ইসলাম আলমগীর ভদ্রলোককে কোনো কিছুই বলেননি, কেউ কিছু বলেনি, শুধুমাত্র এনসিপির এই সদস্য সচিব আক্তারকে ডিম নিক্ষেপ করেছে। এবং আরেকটি ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আগেই বললাম যেটা, যে প্রধান উপদেষ্টা তিনি কিন্তু জানতেন যে এই ঘটনাগুলো ঘটতে পারে। কারণ হলো তিনি জেনে বুঝেই তাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য থেকে শুরু করে তার নিরাপত্তা নিশ্চিত করেছেন আগে থেকেই।
তবে তিনি কেন এই bnp র মহাসচিব mirza Fakhrul ইসলাম আলমগীর, এনসিপির নেতারা বা জামাতের নেতারা তাদেরকে কেন এই যে নিরাপত্তা বলয়ের মধ্যে দিয়ে নিয়ে গেলেন? কারণ হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন যে এখানে একটি রাজনীতি ছিল, সেটা হলো যে mirza Fakhrul ইসলাম আলমগীরকে এদের এই জামাত এবং এনসিপি নেতাকর্মীদের সঙ্গেই এক কাতারে নামিয়ে নিয়ে এসে তাদেরকে ওইভাবে বিমানবন্দর ছাড়তে বলা হয়েছে, যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি mirza Fakhrul ইসলাম আলমগীরের সঙ্গে কোনো আক্রমণ করে বসে বা হামলা করে বসে, সেই ক্ষেত্রে Awami League এবং bnp র মধ্যে একটা দ্বন্দ্ব তৈরি হবে এবং সেই দ্বন্দ্বের মাঝে যেহেতু সামনে নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে একটা খেলাধুলা খুব সহজ হবে। এবং তিনি বিশ্বকে একটা মেসেজ দিতে চেয়েছেন যে আওয়ামী লীগের নেতাকর্মীরা এই এখনো এই ধরনের আচরণ করছে এবং bnp যেহেতু বড় রাজনৈতিক দল, এটার একটা বড় ধরনের প্রভাব পড়তে পারত। কিন্তু মন্দের ভালো সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা mirza Fakhrul ইসলাম আলমগীরের সঙ্গে কোনো ধরনের বেয়াদবি বা কোনো ধরনের হামলা বা আক্রমণ কোনো কিছুই করেনি। তো আরেকটি বিষয় হলো, দেখেন আরেকটি বিষয় হচ্ছে যে এনসিপির এই অধিবেশনে কেন bnp, এনসিপি এবং জামাতকে নিয়ে যাওয়া হলো? এক নম্বর পয়েন্ট হচ্ছে বিশ্বকে তিনি জানান দিতে চেয়েছেন, প্রধান উপদেষ্টা জানান দিতে চেয়েছেন এটাই যে, সেটা হচ্ছে যে তার সঙ্গে বাংলাদেশের এই মুহূর্তে ক্রিয়াশীল তিনটি বড় রাজনৈতিক দলের নেতা কর্মী তার সঙ্গে আছেন এবং এটা বিশ্বের কাছে গণতান্ত্রিক প্রক্রিয়া আগামী নির্বাচনকে গিলানোর জন্য এটা খুব বড় একটা বুলেট হিসেবে কাজ করবে এবং সেটাই তিনি চেয়েছেন। আরেকটি বিষয় হলো, এখানে এই তিনটি রাজনৈতিক দল সামনে নির্বাচনে কি ধরনের সমীকরণ হবে, কে কয়টা ভাগ পাবে, কে কয়টা আসন বিন্যাস মধ্যে ভাগাভাগি করবে, সেগুলো নিয়ে এক ধরনের সমঝোতা করা, একসঙ্গে বসে সমঝোতা করা, সেটার একটা প্রক্রিয়া নির্ধারণ করা, এগুলো রাজনৈতিক বিশ্লেষকদের মতামত। রাজনৈতিক বিশ্লেষকরা আরও বলছেন যে শুধু তাই নয়, এখানে সামনে নির্বাচন যেহেতু একটা ইন্টারেস্টের জায়গা থেকেই এই জুলাই যে ষড়যন্ত্র বলেন সেটা হয়েছে, সেটার কারণে বা যারা সেটা আন্তর্জাতিকভাবে বিশ্ব যেভাবে যারা ঘটিয়েছে এই বিষয়টা, তাদের যে ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট ফুলফিল কারা করবে সামনে নির্বাচনের মাধ্যমে এবং সেগুলো কি ধরনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে হবে, কতটুকু রাজনৈতিক দলগুলো তাদের কাছে তাদের দেশের স্বার্থ বিকিয়ে দেবে এবং সেই বিষয়গুলো নিয়ে ডিপ স্টেট বা বহির্বিশ্বের যারা এই কলকাঠিগুলো নাড়ছে তাদের সঙ্গে এক ধরনের সমঝোতা করা, এবং সেটার পরেই সামনে নির্বাচনের আসন বিন্যাস ভাগাভাগি থেকে শুরু করে সবকিছু হবে। সুতরাং রাজনৈতিক বিশ্লেষকরা এই দুটি পয়েন্টসকে খুব গুরুত্বপূর্ণ হিসেবে দেখছেন। আরেকটি বিষয় হলো যে দেখেন যে এরপরে আওয়ামী লীগের নেতাকর্মীরা যখন এই হামলাটা চালালো, তারপরে দেশে বিদেশে sarjisalam থেকে শুরু করে এনসিপির অন্যান্য নেতারা যেভাবে ফেসবুক গরম করে ফেলেছে এবং তারা America য় যে বাংলাদেশের রয়েছে সেখানকার কর্মকর্তা কর্মচারীদের পদত্যাগের দাবি জানিয়েছে, তাদেরকে বহিষ্কারের দাবি জানিয়েছে। এখন বিষয় হলো এটা তো অনুমেয় মানে এটা তো অনুমান করাই যাচ্ছিল যে এরকম ঘটনা শুধু দেশে নয়, দেশের বাইরেও হবে, এবং দেশের বাইরে যেহেতু শুরু হয়েছে দেশেও কিছুদিনের মধ্যে এরকম হবে। কারণ এই যে দেড় বছরে তারা যা যা করেছে সেটা সাধারণ মানুষকে এতটাই মানে বিতৃষ্ণ করে তুলেছে যেটা সাধারণ মানুষ আর কোনোভাবেই তাদেরকে গ্রহণ করতে পারছে না। তার উৎকৃষ্ট উদাহরণ হলো ডাকসু জাকসু নির্বাচন। শুধু সাধারণ মানুষ না, ছাত্রছাত্রীরাও কিন্তু তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। কেন ফিরিয়ে নিয়েছে? কারণ তাদের কর্মকাণ্ডের জন্য। নারী বিদ্বেষ থেকে শুরু করে হেন কোনো কাজ নেই, নারীদের লাঞ্ছনা করা, অর্থনৈতিক প্রণোদনা, একে ধরা, ওকে মব তৈরি করে ওর কাছ থেকে চাঁদাবাজি করা, এমন কোনো কাজ নেই যেটা দেড় বছরে হয়নি। নদীতে এক প্রতিদিন তিনটা চারটা পাঁচটা করে লাশ ভেসে উঠছে, মানুষ জেলখানার মধ্যেও নিরাপদ নয় এখন। জেলখানায় আওয়ামী লীগের নেতাকর্মীরা, গতকালকেও একজন গাইবান্ধায় এক আওয়ামী লীগের নেতার জেলখানায় মৃত্যু হয়েছে। পাঁচই আগস্টের পর থেকে এখন পর্যন্ত অসংখ্য নেতাকর্মী জেলখানায় মারা গেছেন এবং তাদেরকে বলা হচ্ছে যে তাদেরকে হত্যা করা হচ্ছে জেলখানায়। সুতরাং এই যে বিষয়গুলো মানুষকে এতটাই মানে এদের বিমুখ করে তুলেছে বা মানুষ এদেরকে আর গ্রহণ করতে পারছে না, এবং এটা সামনের দিনে একটি বড় আশঙ্কা হচ্ছে যে সবচেয়ে বড় উদাহরণ এই আশিতম অধিবেশনে যেটা তৈরি করলো ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটা হলো যে যদি কোনো বিপর্যয় এদের উপরে নেমে আসে তাহলে দেখবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তার মতো করে এক্সিট, সেফ এক্সিট নিয়ে নেবেন। এবং তিনি আজকে যেমন দেখলেন যে ওইদিকে মার খাচ্ছে বা ওইদিকে ডিম খাচ্ছে আক্তাররা, আর উনি ওখানে গিয়ে অলরেডি আইএমএফ এর সঙ্গে তার ক্ষুদ্র ঋণ নিয়ে তিনি আলোচনার টেবিলে হা হা হু হু করছেন। কিন্তু এদিকে দেখেন এদের বিষয়ে কোনো মাথা ঘামানো নেই বা এদের বিষয়ে কোনো চিন্তা কিন্তু তিনি করেননি। সুতরাং সামনের দিনে এরা যে নিরাপদে প্রস্থান করতে পারবে, এরা যে নিরাপদে এক্সিট নিতে পারবে, সেটার কিন্তু নিশ্চয়তা ডক্টর মোহাম্মদ ইউনূস দেবে না এবং তিনি তার মতো ঠিকই সেফ এক্সিট নিয়ে নেবেন। এখন বিষয় হলো তারা কতটুকু এই বিষয়গুলো অনুধাবন করবে এবং এই বিষয়গুলো নিয়ে তারা কতটুকু নিজেদেরকে ওইভাবে সামলে নিয়ে বা তারা যে ঘটনাগুলো ঘটিয়েছে একাত্তরকে মুছে ফেলার চেষ্টা, বত্রিশ নম্বরকে গুঁড়িয়ে দিল, ভেঙে দিল, পুড়িয়ে দিল এবং রাজনৈতিকভাবে শেখ হাসিনার বা আওয়ামী লীগের যেসব ন্যাক্কারজনক মন্তব্য তারা করেছে দিনের পর দিন, সেটা রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত। এবং এই ঘটনাগুলো তারা যত যত তাড়াতাড়ি দ্রুত অনুধাবন করবে এবং সবচেয়ে বড় কথা হলো রাজনীতির ময়দানে এইভাবে হুঙ্কার দেওয়া এবং সরাসরি হত্যা করার আবেদন করা, হত্যা করার হুমকি দেওয়া, এইগুলো কিন্তু আগে ছিল না, কিন্তু তারা এখন সেটা করছে। তারা হুমকি দিচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা সরকার নিচ্ছে না, প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। এখন দেখার বিষয় তারা কতটুকু নিজেদেরকে শুধরায় বা তারা কত কিভাবে সেফ এক্সিটটা নিশ্চিত করে।